আমার হাতের ডানে যেদিকে তাকাবেন সব দিকেতেই পটলের ক্ষেত। এটাকে বলা হয় পটলের রাজ্য। আসলে এই অঞ্চলে সবাই পটল চাষাবাদই করে থাকে। তো যে কথা আমি মূলত বলতেছিলাম দর্শক, দেখুন জমি থাকলে পারে, ইচ্ছা থাকলে পারে চাষাবাদ করা সম্ভব। দেখুন উনি পটল চাষের মাঝখানে যেখান দিয়ে হেঁটে যে পটল খেতে ওষুধ স্প্রে করবেন, এখানে কিন্তু উনি ভালো জাতের হাইব্রিড বেগুন গাছ লাগিয়ে দিয়েছেন। দর্শক দেখুন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেগুন গাছ। এই পটল শেষ হয়ে যাবে, এই পাশ থেকে বেগুন ধরে যাবে। দর্শক, আপনাকে সঠিকভাবে সঠিক সময়ের মধ্যে কৃষিকাজের সঠিক জাতের চারা রূপায়ণ করতে হবে এবং কৃষিকাজ করার জন্য আপনাকে ঝুঁকি নিতে হবে। তাহলে আপনি কৃষিকাজ থেকে আমি আশাবাদ অনেক ভালো কিছু করতে পারবেন। অনেক কৃষক আছে সরকারি চাকরির থেকে ভালো কিছু ইনকাম করে থাকেন এই কৃষিকাজ করে। দর্শক, আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে এরকম কৃষি তথ্য দিয়ে থাকি, কেননা বাংলাদেশে আমাদের দেশটা হলো সোনার দেশ, সোনার মাটি। এই দেশে সকল ধরনের ফসল চাষাবাদ সম্ভব। এই মর্মে আমি আপনাদেরকে বুঝাবার চাই যে আপনাদের বাড়ির আশপাশে কোনো জমি পড়ে থাকলে কিংবা মাঠে কোনো জমি পড়ে থাকলে ফেলে না রেখে প্লিজ আপনারা কৃষিকাজের সাথে যুক্ত হয়ে যান, কৃষিকাজ করুন। কৃষিকাজের সাথে সঠিকভাবে কাজকাম করে আপনি কৃষি ফলন তুলুন, তাতে আপনার দেশের খুবই লাভবান হবেন। দর্শক দেখুন পটল, যদি পটল দেখাইতে চাই আমি, পটল কিন্তু আসলে দর্শক না ধরে দেখালে অনেকে বোঝে না, এটা তো পাটার তলায় থাকে, লুকিয়ে দেখা যায় না। তো আমি আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, এই খেতে কিন্তু পটলও প্রচুর ধরে। যে এই জায়গা আসলে পরে আমি ভিডিও করি এবং বলি আপনাদেরকে যে পটলের রাজ্যে এসেছি। আসলে এলাকার লোক পটলের রাজ্যের লোক। এটা 12 মাস কাল ধরে। এটা এমন একটা জাত যা চাষাবাদ করলে কৃষকের কোনো লস নাই, খুবই ফলনশীল। এই যে বেগুন সম্পর্ক নিয়ে যে কথা আমি বলতেছিলাম দর্শক, ওটা নিয়ে আপনাদের সাথে আমি আরও একটু আলোচনা করব। চলুন, আমি এই বেগুন যারা লাগিয়েছেন এই ক্ষেত মালিক কিংবা ক্ষেত মালিকের লোকজন, তারা দেখুন ক্ষেত পরিষ্কার করতেছে এবং তারা কিভাবে যত্ন নিতেছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। দেখুন দর্শক, এই হলো ক্ষেত মালিক মনে করেন, তিনি ওনার ক্ষেতে যে সঠিক যত্ন সেটা কিন্তু উনি নেওয়ার চেষ্টায় আছে। আমরা আসলে সবসময় কৃষিকাজ করে থাকি, কিন্তু সঠিক টাইমের মধ্যে সঠিক যত্ন নিতে পারি না, সঠিক স্প্রে করতে পারি না এবং সঠিক জাত নির্ণয় করতে পারি না বিধায় আমাদের ফলন হয় না বিধায় আমরা কৃষিকাজে গিয়ে কৃষিকাজ ছেড়ে দিয়ে চলে আসি। আসলে এটা একদম ভুল। আমি যদি আপনাদেরকে বুঝাই, এই যে এই ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো যে এই যে বেগুন, এটা কি জাত আর এটা কতদিনের মধ্যে ধরে, এটা একটু ওনার কাছ থেকে আমি জানবো। চলুন দর্শক, উনি এই যে ক্ষেত পরিষ্কার করতেছে, ওনার কাছ থেকে আমরা একটু জেনে তারপরে আপনাদের সাথে আরও অন্য অন্য আলোচনা করবো। দর্শক, বা আসলে আমরা কৃষিকাজ সঠিক তথ্য দিতে পারলে এবার আপনারাও করবেন, আমরা জানি। যাই হোক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই, এই যে আপনি এই যে বেগুন লাগিয়েছেন, এটা কি জাত ভাই? জোরে বলবেন।
বাঙ্গর।
বাঙ্গুর। এটা লাগানোর পর থেকে কতদিনের মধ্যে বেগুন ধরে?
লাগানোর পর থেকে 1-1.5 মাসে ধরে যায়।
1-1.5 মাসে ধরে। এটা কতদিন পর্যন্ত খেতে থাকে ভাই? কয় মাস থাকে?
4-5 মাস।
4-5 মাস। দর্শক, যদি একটা বেগুন গাছ আপনাদেরকে দেখাই, দেখুন মাশাআল্লাহ টলটল করতেছে, কোনো রোগ বালাই নাই, খুব সুস্থ। আসলে আমরা চাই আপনারা এভাবে আমাদের ভিডিও দেখে এভাবে কৃষিকাজের সাথে যুক্ত হন, এই আশাবাদ করি। দর্শক, উনি পিছনের দিকে দেখুন কত সুন্দর করে পরিষ্কার করছেন, একদম যে মনে হচ্ছে কি যে ভাত ঢেলে খাওয়া যাবে। এভাবে ক্ষেতকে পরিষ্কার রাখতে হবে। আর ক্ষেত পরিষ্কার রাখলে কি হয়, আপনি যে অনুখাবারগুলো দেন, দস্তা, বোরন, থিব, জিপসার, সেগুলো সঠিকভাবে গাছে খাইতে পারে। আর সঠিকভাবে গাছে খাইতে পারলে সেই গাছ থেকে সঠিক ফলনটাও আপনি সংগ্রহ করতে পারবেন। দর্শক, বেগুন চাষে এবং পটল চাষে বিভিন্ন রোগ হয়ে থাকে, যেরকম ডোকা ছিদ্রকারী পোক এবং আপনার আল ছিদ্রকারী পোকা এবং দর্শক অন্যান্য অনেক ধরনের পোকামাকড় হয়ে থাকে এবং পটলে এই ধরনের পোকা হয়ে থাকে। এই বিষয় নিয়ে আমার এই সমাধান করার জন্য অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। আপনি ইচ্ছা করলে আমাদের চ্যানেলে যে সেই বিষয় ভিডিওগুলো দেখে আসতে পারেন। দর্শক, আপনাদের সুস্থতা কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ দর্শক।